নমস্কার বন্ধুরা, আমি Sikha Bose. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার স্বরচিত কবিতা পাঠ শুরু করছি। জানি আপনারা আমার সাথেই আছেন, তবুও আবার অনুরোধ করছি আমার বন্ধুদের কাছে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্টস দিয়ে একটু সহযোগিতা করবেন। শুরু করছি আমার আজকের স্বরচিত কবিতা পাঠ। মেঘলা আমার আকাশ, Sikha Bose. মেঘলা আকাশ, সিক্ত বাতাস, গভীর ভাবনা যত, ঘিরে ঘিরে ধরছে আমায় ভুলিয়ে দিতে ক্ষত। আসবে যখন ঝড় বাদল, উড়বে পথের ধুলো, আকাশ জুড়ে হানবে ঝিলিক, বিজলি দেবে আলো। মেঘলা আকাশ, সিক্ত বাতাস, মনের আঙিনায় রঙিন খুশির মুহূর্তরা উকি দিয়ে যায়। ঝিরি ঝিরি বৃষ্টি মাথায় হঠাৎ তোমার আগমন, আমার মন কেমনের হলো শুরু, হয়তো সেটাই সঠিক ক্ষণ। মেঘলা আকাশ, সিক্ত বাতাস, উদাস উদাস ভাব, হলুদ পাখির আনাগোনা আমার ঘুচিয়ে দিল অভাব। একটি ছাতায় দুজন মিলে গাছগাছালির ভিড়ে হারিয়ে যাওয়ার আনন্দটা আর পাবো না ফিরে। ধন্যবাদ।